বরিশালে শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালে অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স AMR নিয়ে দিনব্যাপী এক সচেতনামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। Bangladesh A M R response alliance B A R A এর আয়োজনে এই কর্মশালায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেবাচিম মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থী, ইন্টার্ন শিক্ষক ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। দিনটি শুরু হয় সকাল নয়টায় সচেতনামূলক র্যালির মাধ্যমে। এরপর শিক্ষার্থীরা ক্যাম্পাস ও হাসপাতালের চত্বরে প্লেকার্ড ও লিফলেট বিতরণ করেন। অংশ নেয় পঁচিশটি ওয়ান হেলথ টিম। আয়োজনের অংশ হিসেবে ছিল কুইজ ও বিতর্ক প্রতিযোগিতা, যার মূল প্রতিপাদ্য বিষয় ছিল দায়িত্বশীল প্রেসক্রিপশন বনাম আইনি প্রয়োগ। দুপুরে অনুষ্ঠিত কারিগরি অধিবেশনে বক্তৃতা দেন খ্যাতমান বিশেষজ্ঞগণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীর উপাচার্য অধ্যাপক ডক্টর কাজী রফিকুল ইসলাম। তিনি ওয়ান হেলথ ধারণার গুরুত্ব তুলে ধরে অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার নিশ্চিতের আহ্বান জানান। এছাড়াও কলিস্টিন অ্যাওয়ার্ড ও মেরোপেনেম বিষয়ক প্রতীকী শপথ পাঠ করানো হয়। শেষে শিক্ষার্থীরা নদী তীরবর্তী এলাকায় স্থানীয় জনগণের মাঝে সচেতনামূলক কার্যক্রম পরিচালনার মাধ্যমে কর্মশালার সমাপ্তি করেন।